ভাই এই ডিপজলের ভাঙা গাড়িটা আমার দরকার।
হ্যাঁ, টেমপ্লেট বানাতে পারবে।
এই ডিপজলের ভাঙা গাড়িটা কোথায় পাবো?
টেমপ্লেট আছে, টেমপ্লেট মানে রিফাত ভাই, এই গাড়ির টেমপ্লেট আছে, টেমপ্লেট বানাতে পারবে।
হ্যাঁ টেমপ্লেট আমার কাছে ভাই, এই যে ভাঙা, এই যে ভাঙা ডিপজল কোথা থেকে আসলো?
ওই তো আমরা কারণ আরে ভাই,
এটা কার ভাই? আমার এটাই দরকার। আমি এটা কোন দিকে ও বাবা রে ভাই, উনি যে বাম মারছে ভাই, কঠিন বাম। আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে হালকা শাওন ভাই। ও ভাই একটা ব্রেকের জন্য সবাই ব্রেক ধরছে। শ্রমিক ভাই কেন ব্রেক ধরলাম তো এটাই বুঝলাম না। ফাঁকা রাস্তায় ব্রেক ধরলে তো বিপদে পড়ে যাবো। ফাঁকা রাস্তায় যদি ব্রেক ধরি তাহলে বিপদে পড়ে যাবো। দেন টান দেন, হালকা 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 যান যান যান। বন্ধুরা সকাল হয়ে গেছে ভাই, পাঁচটা আট বাজে বন্ধুরা, ভোর হয়ে গেছে। উঠে যান, উঠে যান, বাম সাইডে উঠে যান, বাম সাইডে উঠে যান, হানি উঠে দেন, কড়াই নেন, কড়াই নেন। চাপেন না, চাপ দিয়ে চলে গেছে রে ভাই,
এ জয় ভাই কি এগুলো ভাই, আপনি ভালো তো দেখেন না জিনিসটা।
চাপ দিয়ে চলে গেলেন।
লুকিং গ্লাস দেখে ভালো।
হালকা হালকা যান, যান, যান। হিংসা করে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। Slow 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 রে যাবে যাবে ক্লিয়ার। এই সাউন্ডের গাড়ি তো অনেক আগে ছিল, সাউন্ড আবার পিছনে পড়লো কেন?
স্লো this.
আপনার কি হেডলাইট চলে আপনাদের?
না, লাইটটা বন্ধ করে রাখছি।
আমি তাহলে বন্ধ করে দিই। আরে ভাই আমার হুইপার চলে কেন? বৃষ্টি বৃষ্টি কিছু নাই। স্লো স্লো যাবে, স্লো যাবে ভাই।
এই
এই সেই সাই, সেই সাইয়ের সাথে আমি বললাম ভাই, যে ভাই বলছিল ভাই সাইনের কথা, সাইয়ের সাথে অ্যাক্সিডেন্ট করলাম। স্যার ভাই সাই, স্যার ভাই সাই কি লোকাল বাস?
আমি বাদ এই সঙ্গে শুনতে মারে সাম মারে দেখ না।
ওরে অ্যাক্সিডেন্ট ভাই রে ভাই রে ভাই রে, কে উঠছে ভাই?
আনি জাগুরের সাথে লাগছে খাইছে।
তো বন্ধুরা তিপ্পান্ন কিলোমিটার দূরে আছি আমরা নোয়াখালী থেকে চিটাগাং থেকে নোয়াখালী বিশাল একটা রুট বন্ধুরা দেখতে পাচ্ছ। ভিডিওটা পুরো দেখতে হবে, কারণ ভিডিওর মাঝে মাঝে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম মজা আছে, এগুলো দেখতে হবে। কারণ ভিডিও অল্প দেখলে হবে না, কারণ শুরুতে একরকম, মাঝখানে একরকম, শেষে একরকম। ভিডিওর মজা পেতে গেলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এখানে আমাদের অনেক রকম মজা হয়, অনেক রকম কথাবার্তা হয়। আস্তে আস্তে হালকা আমরা রাত্রে রওনা দিয়েছি ভাই, এখন ভোর হয়ে গেছে, অনেক দূরের রাস্তা
কান্তাছি আপনি এখন তো চাকা লাগাই লাগাই আসি আমার সাথে ইয়া করতেছেন। আমি টানতেছি আমার এই চলো
ভাই। সিরাজগঞ্জ কুয়াকাটার গাড়ির মধ্যে আসলো কেন? ওরে কি ভাই সাহেব,
হয়ে গেছে গাইস।
এ ভাই গাড়ি আসতে না, দাঁড়ান,
টান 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 ভাই।
মারাত্মক অ্যাক্সিডেন্ট, মারাত্মক।
ওকে টানেন টানেন,
টানেন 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 টানেন, শ্রমিক ভাই দাঁড়ান না
এই মাফিয়া ভাই,
স্লো হবে স্লো হবে। এই খাইছি।
ভাই। উনি কি মোড়টা মারলো বুঝলাম না। শ্রমিক আমার ভাই এত মোটর মেরে দেয় কেন?
না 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 আমি খাইছি সঙ্গে ঠিক আছে।
শ্রমিক ঠিক আছে, আমার তো মনে হলো শ্রমিক ভাই একটা কিক দিয়ে গেল আপনারে।
না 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 আমি খাইছিলাম
না কোনো এটা তো বেশ ভালো নয়।
বলছে তোর রাস্তায় ভোর হয়ে যাচ্ছে ভাই, ভোর
না, আমি সকালবেলা টাকা নিয়ে আসি।
এরপর সোজা টান।
সোজা না এবার
এই সঙ্গে কি ফালা লাগে করতেছে।
দেখুন শেষ।
পরে কোশ্চেন থাকেন কাল গেছে দিয়ে দেখুন না দিয়ে
করবে করবে।
সকাল হয়ে গেছে ওস্তাদ, ওস্তাদ খিদে লাগেছে ওস্তাদ।
আরে ভাই সামনে গেলে খাবারের দোকান পাবো আমরা।
কোন
ইয়ে তো বাবলি জয় মানে হাওয়া গেছে।
আচ্ছা ওরা সামনে স্লো দিচ্ছে। এই রাস্তায় টানা হবে শুধু সোজা তো। সঙ্গে ভাই টানেন ভাই, স্লো করিয়েন না।
আরে আপনি শুধু ব্রেক ধরেন, আপনি মনে শুধু ব্রেক ধরেন।
ভাই ভাই, আমরা নোয়াখালীতে আসছি ভাই, আমরা নোয়াখালীতে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না আরো আছি।
হ্যাঁ হ্যাঁ যান যান। ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা বাড়ে যান, বাড়ে যান, বাড়ে যান, বাড়ে যান, বাড়ে যান।
এটা পাতা
এ ভাই টিকিট দিছে কিন্তু, চাপো কিন্তু আমি
মারতেছে কে কে জানি কে মারতেছে।
বললাম, আমি ভাই টিকিট দিছে যাবো, আপনি এক বিন্দু আপনার জায়গা ছাড়েন না ভাই রে ভাই।
সঙ্গে ভাই চাপ দিতে হবে হালকা পাতলা।
একটু ছাড়লে আমি বেরোতে পারতাম, নাহলে অ্যাক্সিডেন্ট আমি ভুল। ভাই রে ভাই আপনার কাছে এত রিকোয়েস্ট করলাম ভাই, আমার সাইডে আমি এদিকে ঘুরতে পারবো না, তাও উনি জায়গায় দেবে না একেবারে। হানিফ না হানিফ জায়গা মতন দাঁড়ায় আছে। ক্লিয়ার, হালকা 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 টান দেন, টান দেন, টান দেন,
এ সবাইকে ভাই টান দেন, এই যে আপনার আবার রক শুরু হয়েছে।
বরাবর বরাবর টান দেন, টান দেন। সবাই কত দূরে চলে গেছে, মাত্র আঠাশ কিলোমিটার, আমরা পড়ে আছি পিছনে।
ওরে ভাই আমার যে কত যাত্রী এই গাড়ির মধ্যে, তা যদি আপনি দেখতেন সে সিট ছেড়ে সিটের উপরে উঠেছে।
যান যান যান, ক্লিয়ার। ভাই শাওন ভাই তো ফার্স্ট হয়ে গেছে, বোঝা যাচ্ছে অনেক আগে চলে গেছে। Clear clear.
ইস শোনে কি ভাই আপনার যে ভাই ঘুম থেকে চালাচ্ছে কিন্তু। উঠে যান, উঠে যান, উঠে যান, উঠে যান, উঠে যান, উঠে যান।
Soumik gamer ভাই আশেপাশে থাকলে অ্যাক্সিডেন্ট কনফার্ম। শ্রমিক গেমার ভাই, টিম এক্স গেমার ভাই কই গেল? উনি তো আসলো না। ও ভাই কি হলো? বাড়ি খাইছে। আর মাত্র আঠারো মিনিট, আঠারো কিলোমিটার, চোদ্দ মিনিট। ভাই গোল্ড আমার ট্রাফিক করে দিতেছে ভাই। ভাই রে ভাই গোল্ডেন লাইন কি টান দিল?
বাবু
দাঁড়া গোল্ডেন ভাই, তুই দাঁড়া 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 একটু দাঁড়া ভাই, তুই আমার উঠে দিলি। এ গোল্ডেন, এ গোল্ডেন চাপ দিয়ে আসছি পুরো।
আপনাকে তেল শেষ আমার মতো?
ভাই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, আমি তো একটা প্রাইভেট কারে সাথে সাথে নিয়ে আসতেছি। ভাই সাহেব পুরো চিপসে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
কোথায় গেছেন? আজকে আমি প্রাইভেট কার মেরে দিছি।
এই তো ফুয়েল।
আমার তেল অর্ধেকটা আছে, অর্ধেকটা আছে।
একবার সামনে যান। শাওন ভাই, জয় ভাই দোনো জনে সোনাপুর চলে যেতেছে।
ও তেল নিচ্ছেন তাহলে আসেন। ওনারা চলে গেছে।
সামনে নোয়াখালীতে এক কভার নিয়ে আসেন, নোয়াখালীতে নিয়ে।
নোয়াখালী, নোয়াখালীতে যাত্রা শেষ হবে। আস্তে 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 হালকা হালকা বেরোন। সোনাপুর তো বেশিক্ষণ লাগবে না, তাই না? হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
না, নোয়াখালী শহরে দশ কিলোমিটার হইতে পারে।
ও না, সোনাপুর চলে যায়, চলেন একবারই।
থামবেন নাকি ডাইরেক্ট সোনাপুর টানবেন?
ক্লিয়ার। হুন্দাই আর হানিফ সেই লেভেল টানতে চলে গেছে।
এই আমার তেল শেষ, গাড়ি ইঞ্জিন বন্ধ হয়ে গেছে।
বন্ধ যাচ্ছে।
সামনে মোড় আছে, স্লো হবে।
তেল নিয়ে নেন, তেল নিয়ে নেন, তেল থাকে। পাম্প আছে সামনে,
আচ্ছা ওইটাতে চলে যেতে পারবো, সমস্যা নেই, যতটুকু
তেলের পাম্প ছিল এখানে।
আমার শাওন ভাইয়ের ভিডিও ভাই, আমার শাওন ভাইয়ের যে লাকসামপুর থেকে সোনাপুর ভাই যে টান হইছে ভাই, করা টান
হুম হুম আমাদের তো নিলেন না,
যে টান হইছে ভিডিও করছি না, সেই শর্ট ভিডিও করবেন আর একটু লং ভিডিও ছাড়ে দেবো করা। কালকে কালকে তুমি
কালকে পাওয়া যাবে।
হ্যাঁ কালকে আমি এই ভিডিওটা ছাড়বো। দেখি আগে ভিডিও কন করছেন তো
ভাই এত জ্যাম কেন এখানে? এত জ্যাম কেন?
মারি দিছে ধন্যবাদ।
আমরা ভাই সোনাপুর দাঁড়াইছি, আপনারা ওখানে দাঁড়ান, ঠিক আছে? বুঝতে হবে দাদা বৌদি একসাথে আসছেন ভাই, দাদা বৌদি একসাথে, এই যে শ্যামলী দাদা, শ্যামলী দাদা।
হ্যাঁ কার? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা বৌদি।
শ্যামলী দাদা নেই, শ্যামলী তো বলতে হয়ে যান।
বৌদি এটা তো শ্যামলী বৌদি অনেক।